আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো আপনাদের একদম লেটেস্ট কিছু কালেকশন নিয়ে চলে এলাম ল্যাপটপের সাম্রাজ্যে। তো ল্যাপটপের সাম্রাজ্যের নামটা কি অবশ্যই সবাই বলেন, সেটা হচ্ছে আমাদের সেই সুনামধন্য প্রতিষ্ঠান, সুনামধন্য ল্যাপটপের দোকান, যা আপনারা চিনেন এক কথায় বিএম কম্পিউটার। আর বিএম কম্পিউটার মানে হচ্ছে আমাদের তুর্য ভাই, কিন্তু আজকে আমাদের ভিডিওতে না, আজকে হচ্ছে আমাদের বিএম কম্পিউটারের পক্ষ থেকে মেহেদী ভাই আছে। মেহেদী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি আজকে আমাদের এই ভিডিওতে আপনি তেরো হাজার টাকার ভিতরে ল্যাপটপ দিবেন।
না ভাই, তেরো হাজার, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিন্তু আমরা ভিডিও শুরুতে ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভিডিওতে তো আরো ধামাকা আছে।
অবশ্যই আছে।
আচ্ছা ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের পিছনে Dewan Market, শপ নম্বর পনেরো দোতলা, এবং খুলনা হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর তিনশো উনত্রিশ তৃতীয় তলা।
আচ্ছা তো চলুন আমরা সরাসরি আজকে ল্যাপটপে চলে যাই।
আচ্ছা, আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল, মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। এটা হচ্ছে নন টাচ।
ওকে,
এটা কনফিগারেশন হচ্ছে আপনার Pentium silver processor, four G B RAM, two fifty four G B RAM, one one twenty G B S S D, এবং এটা একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাচ্ছে।
বেন্ড করা যাচ্ছে,
সাইজটা হচ্ছে twelve point five inch, camera আছে এবং ল্যাপটপ যথেষ্ট স্লিম, একদম স্লিম একটা ল্যাপটপ।
একদম স্লিম একটা ল্যাপটপ।
এবং এটা যতগুলো ইম্পর্টেন্ট পোর্ট যেগুলো আছে সবগুলো এখানে অ্যাভেলেবেল পোর্ট রয়েছে, H D M I port, U S B port. আচ্ছা, এই যে মডেলটা আমি আপনাকে দেখাচ্ছি এই মডেলটা হচ্ছে একটা টাচ ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে full three sixty touch screen laptop, কনফিগারেশন সেম, যারা এটা হচ্ছে টাচ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার্জ।
হ্যাঁ,
ক্যামেরাটা কিন্তু আমরা কিবোর্ডের সাথে পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে ডুয়াল ক্যামেরা, একটা কিবোর্ডের সাথে, হ্যাঁ, এবং একটা একটা এখানে।
ও আচ্ছা, এটা কিন্তু ডুয়েল ক্যামেরা। ওকে, এখানে হচ্ছে কিবোর্ডের সাথে আরেকটা হচ্ছে একদম উপরে। ওকে,
এই ল্যাপটপ যথেষ্ট ফ্রেশ এবং গুড কন্ডিশনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা সেম প্রাইস।
না, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে চোদ্দ, ভাইয়ার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ।
একদম আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে ল্যাপটপ গুলো আপনারা আজকে আমাদের এই ভিডিওতে দেখবেন।
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো সিরিজের T series T four seven zero S.
ওকে, T four seven zero S.
এটার কনফিগারেশন হচ্ছে I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ল্যাপটপ যথেষ্ট স্লিম, একদম স্লিম।
আচ্ছা একদম স্লিম একটা ল্যাপটপ,
এবং এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন অলমোস্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ
ভাই একুশ হাজার পাঁচশো টাকায় দিবেন তো?
অবশ্যই।
ভাই এই প্রাইসে কিন্তু এই ল্যাপটপ বর্তমানে কোথাও পাওয়া যাচ্ছে না, একমাত্র বিএম কম্পিউটার ছাড়া।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি দশটা দোকান দেখবেন, দেখে হচ্ছে আমাদের শোরুমে আসবেন, চা খাওয়ার দাওয়াত থাকলো, এসে দেখবেন, যদি ভালো লাগে পারচেস করেন, নাহলে চা খেয়ে চলে যাবেন।
আচ্ছা, আজকে যে কটা ল্যাপটপ দেখবো প্রতিটা ল্যাপটপ কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই, জি অবশ্যই।
ভাই বুঝেন কিন্তু, অবশ্যই আমার ভিউয়ার্স কিন্তু আসবে আপনার এখানে। আচ্ছা,
আচ্ছা, এই এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এইচপির ProBook six three zero G three
H P ProBook six three zero G six G three.
G three G three
আচ্ছা, এটা কিন্তু একটা জাতীয় ল্যাপটপের কাছাকাছি কিন্তু চলে এসেছে।
হ্যাঁ, আমরা যারা eight four zero G three purchase করি তারা হচ্ছে এটা এটা এটার সাথে হচ্ছে six four zero G six four zero G থ্রিও দেখতে পারেন পাশাপাশি। কনফিগারেশন সেম, I five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D, চোদ্দ inch full H D display, fingerprint available আছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ল্যাপটপের সাথে ল্যাপটপ যত কত কতখানি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা আমরা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, I five এর সেভেন জেনারেশন।
মাত্র বাইশ হাজার টাকায়, তার ভিতরে আবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, একটু আগে আমরা সিক্স জেনারেশন দেখলাম একুশ হাজার পাঁচশো, I five এর সেভেন জেনারেশন বাইশ হাজার টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা অ্যাড করলেই বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই, মাথা নষ্ট করা কিন্তু। বাইশ হাজার টাকা মাত্র। ওরে ভাই, একদম মাথা নষ্ট কিন্তু। আজকে কিন্তু পুরো ধামাকা অফার চলবে আজকে প্রতিটা ল্যাপটপে।
আচ্ছা, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের, এর আগেরটা ছিল প্রো বুকের six four zero G three, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G four eight four zero G four.
Eight four zero G four. আচ্ছা,
এই ল্যাপটপটা দেখেন আপনার, এই ল্যাপটপটা হচ্ছে আপনার I seven এর সেভেন জেনারেশন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল, ক্যামেরা রয়েছে এবং চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। কনফিগারেশন হচ্ছে I seven seven generation, eight G B RAM, two fifty six G B S S D. এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় market challenge price.
হ্যাঁ, Market challenge price, core I seven এর সেভেন জেনারেশন।
ভাই বুঝছেন কিন্তু। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ডেল, যারা ডেল লাভার আছেন এটা হচ্ছে ডেলের থ্রি সিক্সটি একটা মডেল।
থ্রি সিক্সটি
হ্যাঁ, Dell Latitude seven three nine zero, core i five eight generation, two fifty six G B S S D এবং এটা হচ্ছে touch screen laptop, three sixty degree পর্যন্ত বেন্ড করতে পারবেন এবং এটা ট্যাব আকারে ইউজ করতে পারবেন।
ওকে,
কিবোর্ডে হচ্ছে ব্যাকলিট অ্যাভেলেবেল রয়েছে, ক্যামেরা ফেস আনলক সব অ্যাভেলেবেল এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায় এবং এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা এবং আপনার যাবতীয় যত ধরনের কাজ আছে সবাই এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন।
এভেলেবেল আমরা কিন্তু করে করতে পারবো। আচ্ছা,
আচ্ছা, এরপরে যারা দেখাবো যাদের সারফেস সারফেস দেখাবো। হ্যাঁ, সারফেস এবং এবং সারফেস হচ্ছে কম বাজেটের সারফেস, এটা কম বাজেটের গরিবের সারফেস।
সারফেস লাভার যারা, তাদের জন্য একদম প্রিমিয়াম ল্যাপটপ নিয়ে কিন্তু আজকে আমাদের মেহেদী ভাই চলে এলো। এটা কম বাজেটের সারফেস। আচ্ছা, এক কথা হচ্ছে গরিবের সারফেস বললেই চলে।
হ্যাঁ, আসলে যাদের হচ্ছে আসলে বাজেটের জন্য সারফেস কিনতে পারে না তাদের জন্য হচ্ছে এই সারফেসটা।
আচ্ছা,
এটা কনফিগারেশন হচ্ছে surface laptop one, I five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D, টু কে রেজলিউশনের টাচ ডিসপ্লে।
ওরে ভাই, এটা ডিজাইনটা তো একদম মাখন পুরা,
এবং ক্যামেরা হচ্ছে ফেস আনলক সহ অ্যাভেলেবেল, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং টাচপ্যাড দেখেন কতখানি বড় করেছে এটা এবং যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ।
একদম যথেষ্ট ভাই।
ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ আসবে
সারফেস নিয়ে কথা যত বেশি বলবো তত এখানে বেশি বাড়ানো হবে।
আসলে এবং ব্যাটারি ব্যাকআপ আসবে পাঁচ থেকে ছয় ঘন্টা নিঃসন্দেহে। এবং এটা এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকায় গরিবের সারফেস টু
গরিবের সারফেস। তারপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল এক্সপিএস।
ডেল এক্সপ্রেস, একদম দামি একটা সিরিজ কিন্তু চলে গেলাম।
ডেল এক্সপিএস এবং এক্সপিএস এর দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা রোজ গোল্ড কালার এবং একটা হচ্ছে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আপনার সিলভার কালারটা দেখাচ্ছে, এই যে সিলভার কালারটা, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা কিন্তু সিলভার কালারটা এখানে দেখছি। আচ্ছা,
হ্যাঁ, তো এই রোজ গোল্ড এটা একটা ইউনিক কালেকশন। এটা কনফিগারেশন হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটা দেখেন টু কে রেজলিউশন এবং কিবোর্ডটা ব্যাকলিট সহ এবং এটার ক্যামেরাটা হচ্ছে নিচে ফেস আনলক সহ, একদম নিচে ক্যামেরা এবং nano bezel display, nano bezel display.
একদম একদম এখানে। আচ্ছা, nano bezel display, ওকে,
এটা আমাদের কাছে টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, four K touch, three K touch, two K touch সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ভেরিয়েন্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় ডেলের এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, কালার দুটো অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগে।
কালার কিন্তু একদম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। আচ্ছা,
যারা ইউজ ল্যাপটপের পাশাপাশি ইনটেক বক্স অথবা ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তারা হচ্ছে এই পাশগুলো দেখতে পারেন। এখানে আমার কাছে স্পেকট্রা আছে, দেন হচ্ছে সারফেস গো আছে, আসুসের জেনবুক আছে, I seven thirteen generation থেকে শুরু করে I five thirteen generation, twelve generation সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইচপির মধ্যে হচ্ছে আপনার H P Envy S I five thirteen জেনারেশনের মধ্যে, দেন হচ্ছে আমার কাছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি টেন আছে, যেটা I seven thirteen generation. এই সাইডে যদি আমি দেখি এইচপির এনভি ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ব্লু কালার আছে, সিলভার কালার আছে, দুটো কালার অ্যাভেলেবেল আছে।
এনভি ব্লু কালারটা। আচ্ছা,
এই দুটোর কনফিগারেশন হচ্ছে I five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে,
যারা গেমিং যারা গেমার আছেন তারা হচ্ছে এইচপি ভিক্টাসটা আমাদের কাছে পেয়ে যাবেন, ভিক্টাস সিক্সটিন, এটা রাইজেন ফাইভ এর সিক্স থাউজেন্ড সিরিজের এইচ প্রসেসর দিয়ে আছে।
ওরে ভাই বিগ টাচ।
দেন হচ্ছে আপনারা আমাদের কাছে প্যাভিলিয়ন পেয়ে যাবেন, প্যাভিলিয়নের অনেকগুলো মডেল আমাদের কাছে available, Pavilion fifteen, Pavilion fourteen, Pavilion thirteen, graphics card সহ গ্রাফিক্স কার্ড ছাড়া সবগুলো মডেল আমাদের কাছে প্যাভিলিয়ন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
দেন হচ্ছে আপনারা আমাদের কাছে প্রোবুকের মধ্যে যারা পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি খুঁজতেছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন এই মডেলটা। এই মডেল হচ্ছে four five zero G ten. এরপরে হচ্ছে সারফেসের আরো কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সারফেস ওয়ান, এইদিকে হচ্ছে আমরা যদি দেখি সারফেস থ্রি আছে, সারফেস টু আছে। সারফেসের দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা কোবাল্ট ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। দেন আমাদের কাছে পাশাপাশি এইচপি জেডবুক আছে, fourteen G five G six দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া হচ্ছে আপনারা আমাদের কাছে এইচপি এলিট বুকের eight four zero G five G six, eight three zero G five G six সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এর সাথে হচ্ছে লেনোভোর যারা কম বাজেটের মধ্যে একটু গেমিং চাচ্ছেন, তারা আপনারা পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে টি ফোর নাইন ফাইভ, এটা রাইজেন ফাইভের three thousand series, eight G B RAM, two fifty six G B S S D, A M D রেডিওনের two G B dedicated graphics card সহ এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, যারা কম বাজেটে যারা গেমিং খুঁজতেছেন আর কি।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই সেম কনফিগারেশনে আপনারা হচ্ছে আমাদের কাছে এইচপি এলিট বুকের সেভেন ফোর ফাইভ জি সিক্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেম কনফিগারেশন, জাস্ট ব্র্যান্ডটা আলাদা, লেনোভো এবং এইচপি, যার যেটা ভালো লাগে পারচেস করতে পারবেন, প্রাইস সেম।
এইচপি। আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে আছে, যারা আমাদের এই ভিডিও দেখে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
আচ্ছা, তারা হচ্ছে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন, মাত্র পাঁচশো টাকা ডেলিভারি বুকিং মানি দিতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে ল্যাপটপটা দেখে শুনে বুঝে তারপর বাকি টাকা দিয়ে আপনি ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, যারা হ্যান্ড ক্যাশ ছাড়া অনেকে আছে যে আপনার কিস্তিতে নিতে যায়, যেটা হচ্ছে ডিজিটাল কিস্তি আমরা নামে জানি, ইএমআই সিস্টেমটা, সেই সুবিধা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ আমাদের হ্যাঁ জি আমাদের কাছে আপনারা ইএমআই তে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমাদের কাছে ছত্রিশটা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে। যদি আপনি যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন, আপনি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই নিতে পারবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। এবং সেই সাথে হচ্ছে আপনারা আমাদের শপে আসবেন, এসে হচ্ছে দেখবেন, যাচাই করবেন, যদি ভালো লাগে পারচেস করবেন, আর না ভালো লাগলে তো দরকার নাই। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে আপনারা গিফট পাবেন প্রতি ল্যাপটপের সাথে একটা ব্যাগ, একটা মাউস, একটা কিবোর্ড এবং একটা মাউস প্যাড।
মাউস প্যাড কিন্তু এক্সেসরিজ আমরা পেয়ে যাচ্ছি,
হ্যাঁ, সেই সাথে হচ্ছে আমাদের কুরবানি ঈদ পর্যন্ত একটা র্যাফেল দেওয়ার সুযোগ রয়েছে। ফার্স্ট পুরস্কার হিসেবে হচ্ছে একটা এইচপি লেজার প্রিন্টার, সেকেন্ড পুরস্কার হিসেবে হচ্ছে একটা গেমিং আট জিবির মাউস কিবোর্ড কম্বো প্যাক, এবং থার্ড পুরস্কার হচ্ছে একটা গেমিং ইয়ারফোন এবং হচ্ছে একটা কুলার।
কুলার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম পুরস্কার হিসেবে।
হ্যাঁ, তাই দেরি না করে আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমাদের শপে এবং এবং আপনার আপনার যে কাঙ্ক্ষিত ল্যাপটপটি সেটি আপনারা নিয়ে নেন। কম বাজেটের মধ্যে শুরু করে একদম প্রিমিয়াম বাজেট পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ রয়েছে। সো ভিউয়ার্স, আমাদের শপে আসুন এবং বুঝে নিন আপনার ল্যাপটপটি।
আচ্ছা, সো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা হচ্ছে ইউজলেস ইউজলেস ল্যাপটপের পাশাপাশি হচ্ছে যারা ইনটেক ল্যাপটপ চাচ্ছেন, ভাইয়াদের কাছে কিন্তু এই যে এই পাশে একদম ইনটেক একটা গ্যালারি পেয়ে যাচ্ছেন। ফার্স্টে আপনারা যখন ভাইয়াদের দোকানে শুরুতে ঢুকবেন, হাতের ডান পাশে কিন্তু ভাইয়াদের এই গ্যালারিটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দুটো গ্যালারি
আর একটাবার ভাইয়াদের দোকানটা দেখেন, মানে যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি ল্যাপটপ আর ল্যাপটপ। এই ল্যাপটপের সাম্রাজ্যে যদি আসতে হয় সরাসরি কিন্তু আপনাদের আসতে হবে মিরপুর। মিরপুর দশে আসলে কিন্তু আপনাদের
শাড়ি মার্কেটের পিছনে Dewan Market, শপ নম্বর পনেরো, দোতলা। এবং যারা হচ্ছে ঢাকা আসতে পারতেছেন না, আমাদের খুলনাতে একটা ব্রাঞ্চ রয়েছে। আপনার যারা দক্ষিণ সাইডে মানুষ আছেন, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, কুষ্টিয়া, বরগুনা, বরিশাল, ওই সাইডে মানুষ যারা আছেন তারা হচ্ছে আপনারা আমাদের খুলনা শপ ভিজিট করতে পারেন। খুলনা শপ হচ্ছে খুলনা জলিল টাওয়ার, শপ নম্বর তিনশো উনত্রিশ, তৃতীয় তলা।
আচ্ছা, সো এই ছিল আজকে আমাদের ল্যাপটপের ভিডিও। তো সবাই যাদের এই মুহূর্তে ল্যাপটপ, যেই ল্যাপটপটা পছন্দ হয়েছে এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক ভাইয়াদের কাছে একদমই সীমিত না, একদম হিউজ কন্টিনিউ স্টক কিন্তু ভাইয়াদের কাছে আছে।
আচ্ছা ভাই, যারা পাইকারি অথবা হোলসেলে নিতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা রাখছেন আপনারা?
আচ্ছা, এটা হচ্ছে তাদের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে যে ব্যাপারটা আমরা ডিসকাস করে থাকি এবং হচ্ছে যে বালাটা প্রাইস জানানোর চেষ্টা করব এবং মার্কেটে বেস্ট চ্যালেঞ্জ প্রাইস দেওয়ার চেষ্টা করব।
একদম বেস্ট প্রাইস থেকে। আপনাদের এই মুহূর্তে যেই ল্যাপটপটা পছন্দ হয় এখনই আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন বিএম কম্পিউটার থেকে। আর অবশ্যই ল্যাপটপের পাশাপাশি কিন্তু আপনারা কিছু আকর্ষণীয় গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।